নমস্কার বন্ধুরা, food N Joy seven চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি বানিয়ে নেব যেটা খেয়ে কিন্তু আপনাদের মন খুব খুশি হয়ে যাবে। আজকে আমি chicken darbari বানিয়ে নেব। এটা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আসুন তাহলে রেসিপিটা বানিয়ে নিই। সবার প্রথমে chicken darbari মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পনেরোটা বাদাম, দশ থেকে বারোটার মতন কাজু, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, এক চামচ শাহজিরে। শাহজিরে যদি না থাকে তাহলে আপনারা এমনি গোটা জিরেও ব্যবহার করতে পারেন। একটা দারচিনির টুকরো, পাঁচটা এলাচ আর পাঁচ থেকে ছটা লবঙ্গ। এগুলোকে ড্রাই রোস্ট করে নেবো লো ফ্লেমে এক মিনিট মতন। খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়। তারপর এগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সির মধ্যে এগুলোর একটা পাউডার বানিয়ে নেব। তো এইভাবে খুশবুদার দরবারি মশলা তৈরি করে নেব। এটা এক কেজি চিকেনের জন্য মশলা আছে। আপনারা যদি হাফ কিলো chicken বানান তাহলে এর অর্ধেক করে নেবেন। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে এক কেজি chicken আছে, এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ভরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দেড় ইঞ্চ মতন আদা, আটটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা আছে। যেই দরবারি মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে দেড় কাপ মতন দই আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা শুধুমাত্র কালারের জন্য। আর দিলাম পরিমাণ মতো নুন। এবার এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এখানে হাড় সমেত মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়া মাংস দিয়েও বানাতে পারেন। ভালো করে মেখে নেওয়ার পর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই রেখে দেবো। আপনাদের কাছে সময় থাকলে বেশিক্ষণ ম্যারিনেটের জন্য রাখতে পারেন। এখানে রয়েছে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এইগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে। এখানে তিনটে মিডিয়াম মাপের টমেটো রয়েছে। এই সবগুলো মানে পেঁয়াজ আর টমেটোগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
একই তেলের মধ্যে রান্নাটা করে নেব। এখানে ছ চামচ তেল রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটার যদি থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, এতে টেস্ট কিন্তু খুব ভালো আসে। আর যদি না থাকে তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। মাংসগুলোকে কন্টিনিউ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেল আলাদা হচ্ছে। আর এর মধ্যে যেহেতু ড্রাই ফ্রুট রয়েছে তাই নেড়ে চেড়ে না নিতে থাকলে মাংসগুলো নিচে ধরে যেতে পারে।
মাংস থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজ আর টমেটোর একটা ফাইন পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে।
এগুলোর সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর পনেরো মিনিট লো ফ্লেমে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। আর মাঝে এক দুবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। পনেরো মিনিট বাদে ঢাকনা খুলে মাংসটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি আর এক চামচ মালাই। আপনারা যদি কাসুরি মেথি না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এগুলোকে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতার কুচি আর চেরা তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট বাকিটুকু সেদ্ধ করে নেব। দশ মিনিট বাদে দেখুন সুপার ডিলিশিয়াস chicken darbari কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবেই chicken darbari বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।